প্রিয় দর্শক শ্রোতা, শুক্রবার দিবাগত রাতে ও দিনে যদি একটি দোয়া পাঠ করতে পারে, আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো একশত বছরের নফল নামাজ পড়ার সমান সওয়াব তাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আমলটি হলো, পুরস্কারটি হলো আল্লাহ রাব্বুল আলামিন একশত বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন তাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি তার আমল নামায় একশত বছরের নফল নামাজ রোজার সওয়াব চায়, আল্লাহ তাআলা তাকে দান করুক, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো, এই আমলগুলো, এই কাজগুলো অবশ্যই করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব জুমার দিনের ফজিলত সম্পর্কে, দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই একটি আমল সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জুমার দিনের ফজিলত সম্পর্কে। জুমার দিনের গুরুত্ব, ফজিলত আল্লাহ তাআলার কাছে এত বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে জুমা নামে একটি সূরা নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেখানে বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহ তাআলার স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কিনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা তা জানতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমায় নয় নম্বর আয়াতে এই ঘোষণা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, মুমিনদের জন্য জুমার দিন হলো সপ্তাহে ঈদের দিন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা, যে দিনগুলোতে সূর্য উদিত হয় সে দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম দিন। বলুন সুবহানাল্লাহ। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এই দিনটাতে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠানো হয়, আর এই দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। যদি কোনো ব্যক্তি এই সময়টা পায় আর তখন সে যদি নামাজে থাকে, তাহলে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি সে এই দরুদটি মাত্র আশি বার পাঠ করতে পারে, দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফটা মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নফল ইবাদত বন্দিগি করার সওয়াব তার আমলনামায় যোগ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো দশটি রহমত তার উপর নাজিল হয়। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৈনিক দিন যদি কোনো ব্যক্তি এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, দশ হাজারটি তার গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দশ হাজারটি রহমত তার উপর নাজিল হবে। আল্লাহ তাআলার আদালতে দশ হাজার ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যখন বসে থাকি আমাদের পায়ের কোনো কাজ থাকে না, কিন্তু আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে। হাঁটার সময় পা কিন্তু নাড়াতে হয়। আমরা যদি ঠোঁট নাড়িয়ে, জিহ্বাটা নাড়িয়ে আমরা যদি এই দরুদ শরীফ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই ফজিলতময় জিন্দিগি দান করবেন। এই ফজিলত আল্লাহ তাআলা আমাদের দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর আমার উপর অবশ্যই খুশি হবেন ইনশাআল্লাহ।
কারণ হাসরের ময়দানে নবী বিনে কোনো উপায় থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুপারিশ করে জান্নাতে না নিয়ে গেলে আমাদের কোনো উপায় থাকবে না। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জুমার দিনে আমার উপর পরিপূর্ণ বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। তাই আমরা জুমার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আলোচনা করব কোন সেই একটি আমল করলে একশো বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব পাওয়া যায় সেই সম্পর্কে। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি জুমার দিন পাঁচ কাজ করার মাধ্যমে একটি আমল করবে, তাহলে একশত বছরের নফল নামাজ নফল রোজা রাখার সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। জুমার দিনের আমলের অনেক অনেক ফজিলত হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে, কিন্তু জুমার দিনের এমন একটি আমল রয়েছে যা পাঁচটি শর্ত মেনে আদায় করলে হাজার হাজার বছর নফল নামাজ ও রোজা রাখার সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি জুমার দিন পাঁচ কাজ করার মাধ্যমে একটি আমল করবে, অর্থাৎ জুমার নামাজ পড়তে আসবে। আর প্রিয় মা বোনেরা, আপনারা আপনার স্বামীকে, আপনার সন্তানকে এই পাঁচ কাজ করার জন্য সহযোগিতা করবেন, আপনিও সমপরিমাণ সওয়াব, সমপরিমাণ নেকি পাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মসজিদে আসার প্রতি কদমে একশত বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য নারী পুরুষ উভয় আমরা আমলটি করতে পারবো। মা বোনেরা, আপনাদের স্বামী আপনাদের সন্তানের জন্য এই পাঁচ কাজ করার হেল্প করবেন, সহযোগিতা করবেন, আপনি সমপরিমাণ সওয়াব পাবেন। আর আমরা পুরুষরা অবশ্যই এই পাঁচটি কাজ করার মাধ্যমে পবিত্র শুক্রবারে আমরা একটি আমল করব। তাহলে প্রত্যেকটি কদমে একশত বছরের নফল নামাজ, নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। প্রিয় দর্শক, বাড়ি থেকে মসজিদে যাওয়ার জন্য যে কয় কদম হাঁটতে হয়, ওই কয় কদম আল্লাহ রাব্বুল আলামিন তার নফল রোজা রাখার, নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ধরা যাক কোনো ব্যক্তির বাড়ি থেকে মসজিদে যাওয়ার জন্য একশো কদম হাঁটা লাগে, ওই ব্যক্তি যদি এই পাঁচ কাজ মেনে জুমার নামাজ আদায় করে, এই আমলটি করে, একশো বছর নফল নামাজ রোজা রাখার সওয়াব তার আমল নামায় যোগ হবে। বলুন সুবহানাল্লাহ। জুমার দিনে এ আমলের সুযোগের চেয়ে বেশি আমলের সুযোগ লাভের কোনো মাধ্যম নেই। বিখ্যাত তাবি বিখ্যাত তাবি হযরত ইবনুল শুয়াইব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে নফল হজ করার চেয়ে বেশি উত্তম শুক্রবারের আমল করা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিন পাঁচ কাজ করার মাধ্যমে একটি আমল হলো এক নম্বরে গোসল করা। এক নম্বর কি বললাম? গোসল করা। জুমার দিনে গোসল করা সুন্নাহ এবং এটি পরিষ্কার পরিচ্ছন্নতার অঙ্গ। দুই নম্বর কাজটি হলো মসজিদে আগে আগে যাওয়া। জুমার নামাজ সবার আগে মসজিদে যাওয়া উত্তম। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর কাজ কি? আগে আগে মসজিদে যাওয়া। হাদিসে আছে, যে ব্যক্তি আগে মসজিদে যায় সে যেন একটি উট কুরবানি করলো। দ্বিতীয় জন যে যায় সে যেন একটি গরু কুরবানি করলো। তিন নম্বরে যায় সে যেন একটি ছাগল কুরবানি করলো। এই কুরবানির সব সে দা তার আমল নামায় যোগ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই পাঁচ কাজ করার মাধ্যমে একটি আমল। এক নম্বর ভালো করে গোসল করা, দুই নম্বর আগে আগে মসজিদে যাওয়া, তিন নম্বর কাজ হলো পায়ে হেঁটে মসজিদে আসা। পায়ে হেঁটে হেঁটে সম্ভব হলে মসজিদে যাবেন। চার নম্বর কাজ হলো ইমামের কাছাকাছি বসা। ইমাম সাহেব রয়েছেন, তার কাছাকাছি বসার চেষ্টা করবেন। এই হলো চার নম্বর কাজ। পাঁচ নম্বর কাজ হলো মনোযোগ দিয়ে খুতবা শোনা। বলুন সুবহানাল্লাহ। এই সহজ পাঁচটি কাজ করতে পারলে মসজিদে আমরা যাব, প্রত্যেক কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশত বছর নফল নামাজ নফল রোজা রাখার সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু অধিকাংশ এই কাজগুলো করে থাকি, কিন্তু আমরা জানি না। না জানার কারণে আমাদের আমলের গুরুত্ব কমে যায়, আমল করতে পারি না। আমরা আজকে থেকে জানলাম, অবশ্যই আমল করব। প্রিয় দর্শক, এই পাঁচ কাজ করার মাধ্যমে একটি আমল অবশ্যই আপনারা করবেন, তাহলে সবের অংশীদার ভাগীদার আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। জুমা দিন আমলের জন্য রয়েছে আরও একটি ফজিলতপূর্ণ আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আগেই সতর্ক করে দিয়েছেন যে আদম সৃষ্টির পর থেকে বিচার দিবসের আগ পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো আর ফিতনা নেই। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তার ইমানের নূর এ জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা কাহাফ এর প্রথম দশ আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা যাবে, সে নিরাপদ থাকবে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনের জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি উহার শেষ দশটি আয়াত অর্থাৎ সূরা কাহাফের শেষ দশটি আয়াত পাঠ করবে, তার জীবন দশায় দাজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন কথা হলো আমরা পুরুষরা এই পাঁচ কাজ করার মাধ্যমে আমরা আমল করে এই সবের অংশীদার হতে পারবো, ভাগীদার হতে পারবো, অর্জন করতে পারবো। মা বোনেরা, আপনারা কিভাবে এই আমলটি করবেন? আপনার স্বামী অথবা সন্তানকে আপনি সুন্দর করে এরকম গোসল করার জন্য হেল্প করবেন, সহযোগিতা করবেন, তাগিদ দিবেন আগে আগে মসজিদে যাওয়ার জন্য, এবং এগুলো জেনে তাকে জানাবেন যে শুক্রবার জুমা দিন এই পাঁচ কাজ, এই পাঁচ কাজ সম্পর্কে তাদেরকে জানাবেন এবং করার জন্য বলবেন। এই যে আপনি বললেন, তাকে তাগিদ দিলেন, ছেলেকে আপনি এই আমল বিষয় জানালেন, স্বামীকে জানালেন, তারা যে আমল করে এই সবের অংশীদার, সমপরিমাণ সব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। একেবারে সহজ সব কামাই করা। আপনি শুধু জানলেন এবং তাদেরকে জানালেন এবং আগে আগে মসজিদে যাওয়ার জন্য কিছু হেল্প করলেন, সহযোগিতা করলেন, তাদেরকে দ্রুত এই আমল করার জন্য মসজিদে যাওয়ার জন্য বললেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমপরিমাণ সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিনে এই আমলগুলো করার, যথাযথভাবে সঠিকভাবে আমলগুলো করার তৌফিক দান করুন। শুক্রবার জুমার দিনে ওসিলায় আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার কাছে, আপনাকে বলতেছি, আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে শরিক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এই কোরআন হাদিস থেকে ভিডিওগুলো আমি ছাড়বো, আমলের ভিডিওগুলো সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন, তারাও যেন জেনে এই আমলগুলো করতে পারে। দিন প্রচারের স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।